তখন আপনি কলেজে পড়লেও টুপি মাথায়, কথা বলেন না কেন? আপনি র্যাব, আর্মি, পুলিশ, বিডিআর এর চাকরি করিও অনেক বড় দাড়ি, ঝামেলা বুঝ, আপনার বুঝ নেই। আমার বুঝ কি দাড়ি রাখলে শান্তি, আপনার বুঝ আসছে দাড়ি না রাখলে শান্তি। আমার বুঝ পর্দার মধ্যে শান্তি, আপনার বুঝ পর্দা না করলে শান্তি। বুঝ, এই বুঝ ঠিক করার জন্যই যত বয়ান। ফিডাফিডির কায়দা নাই, গালি দেওয়ার অনুমতি নাই, বেতের বাড়ি দেওয়ার অনুমতি নাই, অনুমতি আছে খালি বুঝাও, বুঝ ঠিক করো, বুঝাও বুঝাও, ঠান্ডা মেজাজে বুঝাও। এই বুঝাইতেছে, তাবলিগওয়ালারাও বুঝায়, পীর সাহেবরাও বুঝায়, জুমার খতিবরা বুঝায়, আমরা বক্তারাও বুঝাই। এই তো আর কাজ কি? একদিন বুঝ ঠিক হয়ে যাবে। আজকে দাড়ি রাখতে ভাল লাগে না, বুঝ ঠিক হয়ে গেলে দাড়ি আর কাটতে ভাল লাগবে না। বুঝ সব থেকে বুঝ, সমস্যা বুঝের মধ্যে। একজনে বুঝ হারাম খাইলে শান্তি, এই জন্য ভাত খাওয়ার পরেও মদ পান করে, খাইয়াই অর্ধ উলঙ্গ হইয়া বউরে মা কয় কি না? আপনাকে দেশে মদ পান করে কেউ জিকির করছে? হ্যাঁ, মদ পান করার পরেই ছেলেকে, মেয়েকে, বউকে ভেদাভেদ থাকে না, অর্ধুলঙ্গ হয়ে যায়। আর কয় গোটা দেশ এখন আমি চালাই। তো বউ কয় ঘরে তো খাওন দাওন নাই, এটা তো বোতলের দোষ, আমার কি? আর যেমন তেমন লোকে কিন্তু এই মদ মদ খায় না। কারা? যত বড় ভিআইপি তত বড় মদখোর, যত বড় ভিআইপি পারসন তত বড় ভিআইপি সুদখোর। স্যার দুই একটা টান না দিলে কি আপনার ওয়েট থাকে? এই জন্য বড় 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 হাই পাওয়ারের হোটেলগুলোতে ফ্রি মদ। আল্লাহ হেদায়াত দান করুন। বাংলাদেশটা তো আরো আগে গজব পইরা ধ্বংস হওয়ার কথা ছিল, হয় না কেন? এই মোবাইলওয়ালাদের কারণে। এরা সারা রাত মোবাইলের হক আদায় করে, ঘরে ঘরে জেনা জেনা জেনা, রুমে রুমে জেনা, চোখের জেনা, কানের জেনা, জবানের জেনা, অন্তরের জেনা। ঠিক নেই? এ দেশে মাদ্রাসা আলেম ওলামাদের চোখের পানিতে এখনো টিকে আছে। এক নাম্বার। দুই, যেই পরিমাণ জেনা চলে প্রত্যেকটা ঘরের রুমে, ছেলে এক রুমে ঘুমায় মোবাইলে জেনা, মেয়ে আর এক রুমে মোবাইলে জেনা, বাবা এক রুমে মোবাইলে জেনা, স্ত্রী আর এক রুমে মোবাইলে জেনা। এই পরিমাণ আকাম চলে মোবাইলে যে আল্লাহ বেজার হইয়া এদেরকে ঠাডা দিয়া ঘুমের মধ্যে সব শেষ করার দরকার ছিল। মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আল্লাহ এখনো ধরেন নাই।
চেহারা এক একজনের কি পরিমাণ নুরানি, সারা রাত মোবাইল চালাইছে, চেহারা নূরে ঝলমল করতেছে। হায় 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 হায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ। ও দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত মরিও না। রহমতের নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল। আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীজি হাদিস বলার পরে সাহাবীদের মধ্যে একজন দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপর? অধীনস্থদের উপরে কর্তা যিনি গার্ডিয়ান, সে দায়িত্বশীল। সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, স্বামী স্ত্রীর দায়িত্বশীল। ছাত্ররা শিক্ষকের অধীন, শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। মুসল্লিগণ মসজিদের ইমাম ও খতিবের অধীন, প্রত্যেক মুসল্লির জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল। বুঝেননি? কি বুঝেন? মুসল্লিদের দায়িত্বশীল কমিটির কেউ না ইমাম? এখন মাতবরি চলে কমিটির, ঠিক নেই? মসজিদে কমিটি কেন? বিল্ডিং বাড়াও, টাকা দাও, কমিটির আর কোনো কাম নাই। হেরা হ্যাঁ বাদ দিয়া মাস্তানি করে ইমাম গুফরে, ঠিক নেই? সমস্যা কেন? শিয়ালের হাতে মুরগি আমানত। কার হাতে আমানত? শিয়ালের হাতে মুরগি দিয়ে কয় 3 দিন। শিয়াল পণ্ডিত বলে দোয়াও চাই মাফও চাই, 3 দিন কেন? 1 সেকেন্ডের আমানত রাখা যাবে না, পেটের মধ্যে গিয়ে এগুলো কিমা হয়ে আছে। শিয়ালের হাতে মুরগি রাখলে আমানত যা হয়, মাদ্রাসার চাবি, মসজিদের চাবি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দিলে তো তাই হবে। দিছে কারা? জিব্রাইল। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি দিছে জিব্রাইল। কারা? আমরা কইতে লজ্জা লাগে। ভোটের আগে টাকা খাইছেন পায়খানার নামে, তখন আর লজ্জা লাগে নাই? ও বিশ্বাবের মুরিদ, ও তাবলিগওয়ালা হাজি সাহেব, ভোট দিবেন একজনারে, কয় জায়গাতে পায়খানা খাইছেন?
ওইয়া না খাইয়া বাথরুমে গিয়া 10 গ্রাম পায়খানা খাইও ডাইরেক্ট খাইয়া, এরপরে বাজারে গিয়ে হালাল সাবান দিয়ে কুলি কইরো, গন্ধ থাকবে না। আর এই যারা টাকা খাইছো ভোটের আগের রাতে, চোর, গোপনে খায়, এটা তো চোর, কথা কয় না। চেয়ারম্যান চোর, আর জনগণ চোর, এটি হারামখোর। হারাম খাইয়া চুরি কইরা চেয়ারম্যানের শিখাইছে তুইও চেয়ারে বইয়া খাবি। সত্য কথা স্বীকার করেন না কেন? সমাজের মানুষ যদি বেনামাজি হয়, নেতাও বেনামাজি হবে। এই সোনার বাংলা কোনোদিন সোনা হবে না, জাতি যদি সোনার চরিত্রের না হয়। কোনো দোয়ায় কাম হবে না। মুরগি শিয়ালের হাতে আমানত, দোয়া করে লাভ কি? বিয়া না কইরা যদি বাইতুল্লাহ দইরা দোয়া করে আল্লাহ একটা ছেলে দিও, বিয়ে করে নাই, দিবে? মান্দার গাছ লাগায় যদি সব পিসাবরা দোয়া করে তিনটা কাঁঠাল দিও, দিবে? হ্যাঁ। প্রাইভেট গাড়ি চলবে রাস্তায়, পানির মধ্যে যদি ধাক্কায় চলবে? সব কিছুর তো নিয়ম আছে। কোরআন শরীফের আয়াত, বান্দা তার নিজের ভাগ্যের পরিবর্তন না করলে আল্লাহ কেন করবেন? এখানে প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞাসা করি, ভাই নামাজ লাগেনি? বলে অবশ্যই, আপনার কি ঈমান আসেনি? বললাম কত ওয়াক্ত? বলে 5 ওয়াক্ত, মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে। বলে অসম্ভব। সব ফতুয়া দিয়ে নিজে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ছেলেটারে নামাজ শিখায় না, মেয়েকে নামাজ শিখায় না। এই মুসলমানই। আর এই মুসলমানি নিয়ে দোয়া করলে আল্লাহ সাহায্য পাঠাবেন, এত সোজা? হ্যাঁ, আল্লাহ সাহায্য পাঠাবেন। ইমানকে মজবুত করো, মারাত্মক গুনাহ থেকে তওবা করো। আল্লাহ তো এখনো সাহায্য পাঠাবার জন্য রেডি। আফগানিস্তানে পাঠাইছেন, প্রমাণ আছে। কারণ কোরআন হেফাজত করবেন আল্লাহ। এই জন্য যত হুজুর মারে, মাদ্রাসায় আগুন লাগায়, আবার দাঁড়ায় যায়। কারণ এটার জিম্মা হেফাজতের কে নিছেন? পৃথিবীতে আর কোনো কিতাবের হেফাজতের জিম্মাদারি আল্লাহ নেন নাই, শুধু কোরআনের নিছেন। এই জন্য এটা যদি খোলামেলা পইরে থাকে, এরপরও এটা ঠিক আছে, কেউ ভুলও ঢুকাইতে পারে না। অনেকে ঢুকাইতে গিয়ে নিজে ভুল স্বীকার করে কালেমা পড়ে।
এই জন্য আল্লাহর কোরআন কেউ বিদায় দিতে পারবে না, সম্ভব না। এই যে ভারতে এত অত্যাচার, ফিলিস্তিনের মধ্যে কান্না, আমার তো অন্তর বলে রসুলের 1500 বছর আগের ভবিষ্যৎবাণী, গজওয়ায়ে হিন্দ, ভারতের সাথে এক বিশ্বযুদ্ধ হবে। আমার তো মনে হয় মুসলমানের এই রক্ত নিতে নিতে যুদ্ধ লাগবে লাগবে ভাব, সূত্রপাত শুরু হয়ে যাচ্ছে। পৃথিবীতে একটা সময় আসতেছে খুব নিকটে, একটা মানুষ আল্লাহ রসুল কোরআনের বিরুদ্ধে থাকবে না, একটা মানুষও থাকবে না সারা দুনিয়ায়, সব আল্লাহর গোলাম হয়ে যাবে, একটা মানুষও থাকবে না ইসলামের বাইরে। আর আপনি তো এখন মুসলমান হইয়া প্রশ্ন করেন, এত দাড়ির ওয়াজ লাগেনি, সুদের ওয়াজ লাগেনি, আমি তো কইয়া বাসায় যাব, কোন ইমাম সাহেব জুমায় এই বয়ান করুক না, কমিটি কইব এক মাস হুজুর বাড়িতে রেস্টে থাইকে আসেন। ওই যে শিয়ালের হাতে মুরগি, উপায় কি? এরপরও ঘুরে ফিরে হুজুরের দোষ, হুজুরে জাতির জন্য বোঝা। দেখেন নাই যে হোজাইফ হিসাব বয়ান করে গেল নারীদের বিষয় নিয়ে, নারীরা অধিকার চায় সমান, এমনি পাগল আরো যদি মাথা খারাপ। আল্লাহ নারীদের অধিকার দিছেন বেশি, এরা চায় সমান, তার মার একটারও ঠিক নেই। পৃথিবীর কোন ধর্মে নারীর সম্মান পুরুষের থেকে বেশি দেয় না। হিন্দুদের ধর্মের কিতাব দেখেন নারীদের উপরে জুলুম করছে, খ্রিস্টানদের কিতাব খুলেন নারীদের উপরে জুলুম, ইহুদিদের ধর্মের কিতাব খুলেন নারীদের উপরে জুলুম। একমাত্র ইসলাম নারীর সম্মান বাড়িয়েছে, আর কোন ধর্মে বাড়ায় নাই। এটা বুঝে না। বাবায় মারা গেলে সম্পদ ছেলে যা পাবে মেয়ে পাবে তার অর্ধেক, এ মাথা গরম হয়ে গেছে, আমরা অর্ধেক পাবো। এখন এই আল্লাহর বান্দিকে কে বুঝাবে যে তুমি ভাইয়ের অর্ধেক পাইয়াও ভাইয়ের থেকে তুমি 10 গুণ বেশি পেয়েছো? এটা কেমনে বুঝাইব? বুঝার মেমোরি নাই। আর ওদের লগে তাল দিতে আছে আবার মহিলাগো লুচ্চা, চরিত্রহীন, লম্পট, এরা তাল দিয়ে জেনা করবে, নারীদেরকে ভোগের সামগ্রী বানাবে। এই জন্য এরা তাল দিয়া এদের বাইরে নামা। ইসলাম অধিকার দেয় না, আসো আমরা রাস্তায় তোমাদের অধিকার দিব। রাস্তাঘাটে অবাধে চলবে, মেয়েরা ওড়না পড়তে পারবে না, যদি ইচ্ছা করে পরে পড়লো, বাবায় যদি জোর করে, মেয়ে যদি ক্লেম দেয়, অভিযোগ দেয় বাবার বিরুদ্ধে, বাবা আসামি।
এই হলো আমি ইমান আমলের সোনার বাংলার তাজা খবর শুনাইতেছি, ইন্ডিয়ার না। মেয়ে যদি বলে আমি ওড়না পরব না, বাবার চাপ দিয়ে পরানোর অধিকার নাই, এটা সোনার বাংলার কথা। আপনারা তো মনে করেন ইসলাম কায়েম হয়ে গেছে না? ইসলাম কায়েম হয়ে গেছে। আপনারা আন্দোলন করলেন, আলেম ওলামা ছাত্র সব নাইমা আন্দোলন, স্বাধীন স্বাধীন স্বাধীন। স্বাধীন হইলে ওয়াজ মাহফিল চলবে, এখানে আবার বাধা হয় কেন? হয় না, হয় না? কিসের স্বাধীন করলেন? অফিস আদালতে ঘুষ খায় কেন? ধান্দাবাজি চান্দাবাজি চলে কেন? নোংরা রাজনীতি ধ্বংস করে দিছে দেশ আর জাতিকে। কেমন রাজনীতি? রাজনীতি মানে নীতির মধ্যে রাজা, মানে এর থেকে পবিত্র নীতি নাই। আর এটার এত নোংরা, তুমি আইলে আমার ফলাই তুইব, আমি আইলে তুমি ফলাও, গাট্টি রেডি রাও দোনো দল। কি এক রাজনীতি, কি আশ্চর্য বিষয়। এই রাজনীতির থেকে নোংরামি বন্ধ করতে হবে। বন্ধ করার জন্য সুন্দর চরিত্রবান লোক লাগবে। পৃথিবীতে শ্রেষ্ঠ চরিত্রবান রসুলের আদর্শওয়ালারা। রসুলের আদর্শ থেকে আর পবিত্র আদর্শ পৃথিবীতে আর আপনাদের জানা থাকলে বলেন, থাকলে বলেন, আমি নবীরটা বাদ দিয়ে তারটা নিব। বলেন, কেউ যদি দাঁড়ায় বলতে পারেন, বুঝাবার জন্য বলছি যে হাফিজ ভাই, রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ আছে শেখ মুজিবুর রহমানের ভেতরে। কেউ না নিলে আমি নিব, নবীরটা বাদ দিয়ে শেখ মুজিবেরটা নিব। কেউ যদি দাঁড়ায় বলতে পারো জিয়াউর রহমান সাহেবের মধ্যে রসুলের থেকে ভালো আদর্শ আছে, আমি রসুলেরটা বাদ দিয়ে তারটা নিব, বলার মতো শক্তি আছে কোনো মুসলমানের? এক কথায় জবাব, পৃথিবীর সবার আদর্শ না পাক, একমাত্র মদিনার রসুলের আদর্শ পাক। অন্যদের আদর্শ না পাক কেন? আব্রাহাম লিঙ্কনের আদর্শ না পাক, লেনিনের আদর্শ না পাক, কার্ল মার্ক্সের আদর্শ না পাক, প্লেটোর আদর্শ না পাক, একমাত্র রসুলের আদর্শ পাক। অন্যদেরটা না পাক কেন? ওদের দেমাগ না পাক। মদ পান করলে দেমাগ ঠিক আছে? সব না পাক, খায় না পাক। রসুলেরটা পাক কেন? রসুলের ঘাম পাক। রসুল 63 বছর হায়াতে একটা মিথ্যা কথা বলেননি।
জীবনে কাউকে একটা গালি দেন নাই, হাজারো গালি দিছে মানুষ, রসুল জবাব দেন নাই। দু চোখ গরম করে রসুল কোনোদিন কারো দিকে তাকান নাই। সেই রসুলের আদর্শ মক্কা নগরীতে যখন মানুষ ধরল, সেই মানুষ ছিল লম্পট, চরিত্রহীন। রসুলের আদর্শ ধরা মাত্র দামি হয়ে গেল। আল্লাহ ঘোষণাপত্র পাঠায় দিয়ে বলেন এরা জান্নাতি, দুনিয়াতে থাকতেই ঘোষণা জান্নাতি। রসুলের বেতের বাড়ি লাগছে, শুধু আদর্শ। 1500 বছর পরে আজকে বাংলাদেশের হালাত, কেউ কান্দে কেউ দৌড়ায়। রসুলের আদর্শ যার কাছে আছে তারা এখন বাদশা। চেয়ারম্যান সাহেবের চেয়ারের মেয়াদ শেষ, এমপি সাহেবেরটা শেষ, কোরআনওয়ালার চেয়ারের কোনো মেয়াদই নেই, শেষ কিসের? এ সম্মানকে দিছেন। আর কিছু সম্মান টাকা দিয়ে কেনা হয়। টাকা দিয়ে সম্মান কিনলে প্রথমে ফুলের মালা, ফাইনালে জুতার মালা। আর আল্লাহর দেওয়া সম্মানের অবস্থা কি? দুনিয়ায় বাদশা, আখেরাতেও বাদশা। এই বয়ান আর ভাল লাগে না। হুজুর রাজনীতি শুরু করলেন, কেমন পেছে ফালাইছে, মনে হয় মুসলমান হইয়া কোরআন হাদিস শিখে আলেম হইয়া একটা কঠিন বিপদে পড়ছে, কঠিন বিপদ। রাজনীতি করা যাবে না। আমাকে বলেন, সত্য কথা বলবেন, মানেন আর না মানেন, দুনিয়ার রাষ্ট্র পুরাটা চালাইছেন, পুরা দুনিয়া সুলাইমান নবী, জানেন ঘটনা কোরআন শরীফে আছে। মিশরের অর্থমন্ত্রী ছিলেন ইউসুফ নবী, জানেন ঘটনা কোরআনে আছে। রসুল মদিনার রাষ্ট্র চালাইছেন, জানেন? বলেন, সত্য কথা বলেন। আবু বকর রাষ্ট্র চালাইছেন, ওমরে ফারুক রাষ্ট্র চালাইছেন, ওসমান রাদিয়াল্লাহু আনহু চালাইছেন, হযরত আলী চালাইছেন। কেন বলেন ইসলামের রাজনীতি নাই? কি বুঝাতে চান? খাইয়ে লয়ে কোনো কাম নাই, যারে শয়তানে ধরে কাম থুই আকাম করে। হ্যাঁ, চান্দাবাজি, ধান্দাবাজি, মানুষ মারার আইন বা রাজনীতি এটা ইসলামে নেই। ইসলামে কি আছে জানেন? মালিক যেই প্লেটে খাবে গোলাম একই প্লেটে খাবে। ইসলামে কি আছে? কর্মচারী কাজ করবে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। চান্দাবাজি ধান্দাবাজি রাজনীতিতে কি আছে? মালিক খাবে 5 টাকা দামের খেজুর দিয়ে ইফতারি, কর্মচারী খাবে পায়ে ফিসা আটানা দামেরটা, আর আন্দোলন করবে বৈষম্য কমাও। মাইকে চাপাবাজি করবে, কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না। ওদিক দিয়া টাইম মতো কর্মচারীর বেতনটা দেওয়া হবে না। এরা কাজ কইরা রাস্তায় মিছিল দাও, পুলিশের ভিডা খাও, এরপর কিছু বেতন নাও।
আমি বানায় বলতেছি, ইসলাম এগুলো পছন্দ করে না। বর্তমান বাংলাদেশে হুজুর মাওলানা, বর্তমানে বাংলাদেশের ইউনিয়ন চেয়ারম্যান আছে, জানা আছে আপনাদের? আলেম আলেম খবর নেন, ওদের ইউনিয়ন বেহেশতের বাগান, খবর নেন। এদেশের জাতির দায়িত্ব যদি আলেমের হাতে চলে যায়, কিছু হোক বা না হোক, চুরি হবে না, দুর্নীতি হবে না, জুলুম হবে না। কত আর না পাক খাবেন, খাইতে খাইতে তো পেট ভরছে, আর কত। এরপরে যদি সোজা না হন, ওই ভূমিকম্প হয়ে থাইল্যান্ডের অবস্থা দেখছেন কয়েকদিন আগে, মায়ানমারের অবস্থা, বাংলাদেশ একটা বাড়ি মারলে শেষ। তবে বাঙালি একটু শক্ত, খুব শক্ত, টাইট তো, করোনায়ও এক ঘাড় নত করা যায়নি, গোটা দুনিয়া নত হয়ে গেছে, বাঙালি নত হয় নাই। আগের সুদখোর এখনো সুদ খায়, আগের ঘুষখোর এখনো ঘুষ খায়, ট্রিপল মাস্ক লাগাইছে মরবে না, বাবারে করোনায় ধরছে কাছে যায় না মরার ভয়ে। আর সেই সময়ের শত শত করোনার লাশ হুজুরেরা কাঁধে নিয়া জানাজা পড়াইল, গোসল করায় কবরে রাখলো, একজন হুজুরেও মরে নাই। আর এই হুজুর হলো সমাজের খারাপ। অথচ আমি বলি এই জাতির নিরেট একমাত্র কলিজার আপন বন্ধু ওলামায়ে কেরাম ছাড়া আর কেউ না, সব চান্দাবাজ আর ধান্দাবাজ। ওলামায়ে কেরাম এই জাতিকে নিয়ে যেই ভাবনাটা ভাবে আর কেউ ভাবে না। সবাই চেয়ার নিয়ে ভাবে, ক্ষমতা নিয়ে ভাবে, আলেমরা উম্মত নিয়ে ভাবে। আলেমরা নিজের চেয়ার নিয়ে ভাবে না। দূর অজে দাওয়াত দাও না দাও টেনশন নাই, ইমামতি থাক না থাক টেনশন নাই, জালেমের বিরুদ্ধে আন্দোলন হবে ময়দানে আমরা রেডি। হুজুরেরা আন্দোলন করছে না, হুজুরেরা নামার পরে কামিয়াব, কিন্তু হুজুরেরা কামিয়াব হওয়ার পরে কি কইছে, আমাকে এসপি বানাও, উপদেষ্টা বানাও, কেউ কইছে? কথা বলেন? এটাকেই বলে নিঃস্বার্থ বন্ধু ওলামায়ে কেরাম, আর কেউ না। এই জাতিকে আলেমরা যা দিছে তা কই দিছে? আমগোটা না খায়। হ্যাঁ, বয়ান শুনবেন কিছুক্ষণ, খারাপ লাগতেছে? এই কথাটা বইলেই আমি ওদিকে ঢুকতেছি। আমাকে সত্য কথা বলেন, সরকারি চাকরি যারা করে বা বেসরকারি, প্রতিদিনের ডিউটি কত ঘন্টা বলেন? সর্বনিম্ন বেতন কত? দেখছেন নি অবস্থা? মানে নাপাক খাইতে খাইতে ওই যে টেবিলের তলে আবার খাইতেছে না, বয়ে বয়ে মিলাই ফেলাইছে, কত যে পায় সরকার থেকে উস নেই। ও টেবিলেরটা খাইতে খাইতে কুত্তার মতো জিব্বা বের হয়ে গেছে। এখন যে বেতন কত এটার খবরই নেই। ডিউটি কয় ঘন্টা বলেন, বেতন কত নিম্নে?
20,000। আচ্ছা, কাইল এক জায়গায় জিগেছি, কইছে 12,000, মানে হ্যাঁ গো আন্দাজে কইছে, তা 20,000 ধরেন। ডিউটি কয় ঘন্টা বলেন? 8 ঘন্টা। আহ, জাতির কপাল কত খারাপ। এই 20,000 টাকা কন্টাকে 8 ঘন্টা ডিউটি নিয়েও ঠিকমতো 8 ঘন্টা ডিউটি করে না। ও জাতি, তুমি সরকারের কন্টাকে যদি 8 ঘন্টা ডিউটি করে 20,000 নাও, তুমি 1 ঘন্টা টাইম যদি পাস করে আসো, তোমার 1 ঘন্টার বেতন হারাম, হারাম। আসেন এবার হুজুরেরা যে ইমামতি করে মসজিদে, ডিউটি কয় ঘন্টা? সত্য কথা বলেন, কয় ঘন্টা? বেতন কত? এটা ঠাডা পড়া এমনি কি কইতাম, ঘন্টায় 60টা ঠাডা পড়া দরকার। এর থেকে জুলুম আর কি হতে পারে এই জমিনে? একই সম্মানে রাখে, রিমান্ডে রাখে, রিমান্ডে। জহুরে ছিল না হুজুরে। একজনে কয়, হুজুর গেছিলেন কই? হুজুর কয়, তুই কে? কয়, আমি রিক্সার ড্রাইভার। এত পাওয়ার? কয়, 5 টাকা বেতন দেই মাসে। পাওয়ার মানে? এরকম বেয়াদব আছে না নাই? তাহলে বলেন তো, 6,000 7,000 বেতন দেন আর গাধার মতো হুজুর বাড়ি যাইতে পারে না, অ্যাপ্লিকেশন দেওয়া লাগে সভাপতির কাছে, কারণ সভাপতি সমাজের বড় নেতা, এর কাছে লিখিত দিতে হইব আমি দুই ওয়াক্ত নামাজ পড়াবো না। আহ আফসোস! একদিন দেরি হইলে ইমাম সাহেবের জিজ্ঞাসা করতে করতে একটা রিমান্ড শুরু হয়ে গেছে। দেরি হইল কেন, কইছিলেন? আরে কত উল্টা পাল্টা ব্যবহার, সালাম কালাম তো নাই। ওই যে শুরুতে বলছি, মোহাম্মদের উম্মত হওয়ার কারণে বাঁচলেন, নাইলে উপায় আছিল না। তবে সীমা লঙ্ঘন করলে গজব নেমে আসবে জমিনেই, মরার আগেই। দুইটা অন্যায় করলে শাস্তি মরার আগে হবে। কয়টা অন্যায়? একটা অন্যায়ের নাম জুলুম, আর একটা অন্যায় মা বাবার সাথে বেয়াদবি। জুলুম তিন প্রকার: আল্লাহর সাথে জুলুম, নিজের সাথে জুলুম, অন্যের সাথে জুলুম। আল্লাহর সাথে জুলুমের নাম শিরিক। এই জুলুম করলে বিচারটা দুনিয়াতেই হবে, মরার আগে। আল্লাহ আমাদের সব ভাইকে হেদায়াত দান করুন। কোন কথার দিয়ে এখানে ঢুকছি মনে আছে? নাই, শেষ। প্রত্যেকটা মুসল্লির জন্য ইমাম হলো দায়িত্বশীল। কমিটির দায়িত্ব শুধু মসজিদ মেরামত করার, মুসল্লিদের কোনো দায়িত্ব কমিটির উপরে নাই, ইমামের দায়িত্ব কমিটির উপরে নাই। কমিটি শুধু দায়িত্ব পালন করবে, মুসল্লিরা যেন নামাজে কষ্ট না পায়। এসি সাইরা দাও, ফ্যান সাইরা দাও, জায়গা যদি বাড়ানো লাগে বাড়াও।
একথা বলা যাবে না। এই মসজিদ আটকায় তুমি এসি বন্ধ করবো, বাইরেও। মসজিদ কার ঘর? আপনি বাধা দেন কেন? এই সব কিছুর মূলে একটা মেডিসিনের অভাব। এই জন্য বয়ান শুনি ঠিক, কামে লাগাই না। সেই মেডিসিনের নাম তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। আল্লাহ তাআলা বলেন, ও মুমিন, আল্লাহকে ভয় করো। কাকে? আল্লাহকে ভয় করো। কেমন ভয়? ভয় করার মতো ভয় করো, হক আদায় করে। সাহাবায়ে কেরাম চিন্তায় পড়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যত বড় ওই পরিমাণ ভয় আমরা তো হক আদায় করে পারবো না, কোনো বান্দাই পারবে না। নবীও পেরেশান। সাথে সাথে জিবরাইল হাজির, নবীকে গিয়া সান্ত্বনার বাণী শুনায় দেও, সাধ্যমতো ভয় করলে হবে, আমার হক আদায় করে ভয় করার কোনো প্রয়োজন হবে না। সাধ্যমতো ভয় করো, ইত্তাকিল্লাহ মাস্তাতাতুম, সাধ্যমতো আল্লাহকে ভয় করো। এখানে আপনারা যারা হাজির হয়েছেন, আমি যদি জিজ্ঞাসা করি আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন, এখানে প্রত্যেকটা মানুষ দোনো হাত উঠায় দিবে, দিবে না? কিছু চালাক পারলে পাও আলগি দিয়ে দিবে, বলবে আমরা চাইরাত পাই আল্লাহরে ভয় করি, হুজুর্গ থেকে বেশি ভয় করি। অথচ নামাজ নাই, রোজা নাই, তেলাওয়াত নাই, সুদ খায়, ঘুষ খায়। যে নামাজ পড়ে না সেও বলে আল্লাহকে ভয় করি, পর্দা করে না বলে আল্লাহকে ভয় করি, হারাম খায় বলে আল্লাহকে ভয় করি। আসলে আমি নামাজ পড়িয়াও বলি ভয় করি, রোজা রাখিয়াও বলি ভয় করি। আসলে আল্লাহর ভয় কি জিনিস এখনো পর্যন্ত তার হাকিকত।